এবার মুস্তাফিজুরের অবিশ্বাস্য ক্যাচ ধরা দেখে মুস্তাফিজুরকে একটি গাড়ি উপহার দিলেন মাহেন্দ্রসিং ধোনি। দর্শক, বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। আইপিএলের উনত্রিশতম ম্যাচ খেলতে নেমেছে চেন্নাই, যে ম্যাচে তাদের মুখোমুখি হয়েছে মুম্বাই ইন্ডিয়ান্স এবং এ ম্যাচে প্রথমেই ব্যাট করতে নেমে দুইশো সাত রানের টার্গেট দেয় মুস্তাফিজুরের দল চেন্নাই সুপার কিংস এবং দুইশো সাত রানের তারাই নেবে। ব্যাট হাতে বেশ ভালোই শুরু করেন মুম্বাই ইন্ডিয়ান্স। প্রথম উইকেট পরে দলীয় চুয়াত্তর রানে গিয়ে দলীয় ছয় ওভারের পর বল করতে আসেন পাথিরানা এবং তার প্রথম বলেই ঈশান কিষানকে ড্রেসিং রুমে পাঠিয়ে দেন মাথিশা পাথিরানা এবং পরের বলটা ডট দিয়ে তৃতীয় বল করলে নতুন ব্যাটসম্যান সূর্য যাদব পিছনের দিকে ক্যাচ তুলে দেয় এবং পিছনের দিকে ছিল মোস্তাফিজুর রহমান এবং অবিশ্বাস্য ক্যাচ ধরে মোস্তাফিজুর রহমান, যা দেখে হাততালি দিতে থাকে পুরো স্টেডিয়াম থেকে শুরু করে চেন্নাইয়ের কোচরাও। তাই তো ম্যাচ শেষে সংবাদ সম্মেলনে মহেন্দ্র সিং ধোনি বলেন, মোস্তাফিজুরের অসাধারণ ক্যাচ আমাকে শিহরিত করেছে, তাই মোস্তাফিজুরকে আমি একটি বিএমডাব্লিউ গাড়ি উপহার দিলাম। দর্শক, মোস্তাফিজুরের অবিশ্বাস্য ক্যাচ আপনাদের কাছে কেমন লেগেছে জানিয়ে দেবেন এ বিষয়ে আপনাদের গুরুত্বপূর্ণ মতামত আমাদের ভিডিওর কমেন্ট বক্সে। এতক্ষণ সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।